একদিন সকালবেলা রান্নাঘরে দুধের গন্ধে পুরো ঘরটা ভরে গেছে। জেরি চুপি চুপি নিজের গর্ত থেকে উকি দিল। ওহো, টেবিলের উপর এক গ্লাস টাটকা দুধ! জেরির চোখ চকচক করে উঠল। সে ধীরে ধীরে দৌড়ে গেল টেবিলের দিকে, কিন্তু ঠিক তখনই মিয়াও! টম জানালার আড়াল থেকে বেরিয়ে এসে পথ আটকাল। আজকে তোকে একদম ধরে ফেলব। টমির চোখে ঝিলিক। জেরি হেসে বলল, ধরতে পারলে ধরো। এবার শুরু হলো দৌড়ঝাঁপ। জেরি দুধের গ্লাসের ওপর দিয়ে লাফ দিল। টম পিছন পিছন দৌড়াতে গিয়ে গ্লাসটা উল্টে ফেলল। দুধ ছলছলিয়ে মেঝেতে ছড়িয়ে পড়ল আর টম হড়কে খেয়ে ধপ করে পড়ে গেল। জেরি সুযোগ বুঝে এক টুকরো চিজ তুলে নিল। এবার সে ছুটল সিঁড়ির দিকে। টম আবার দৌড় শুরু করল, কখনো চেয়ার উল্টে দিচ্ছে, কখনো ফুলদানি ভেঙে ফেলছে। শেষমেশ জেরি এক ফাঁক দিয়ে গর্তের ভেতরে ঢুকে পড়ল। টম গর্তের সামনে দাঁড়িয়ে হাঁপাতে হাঁপাতে বলল, একদিন না একদিন তোকে ধরবই। গর্তের ভেতর থেকে জেরি চিজ খেতে খেতে হেসে বলল, স্বপ্নেও ভাবো না টম। আরেকটা ঝামেলার দিন এইভাবেই শেষ হলো। টমের ব্যর্থতা আর জেরির বিজয় দিল। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দ্বিতীয় পর্ব আবার কালকে ভিডিওতে নিয়ে আসব। ছোট ছোট বন্ধুরা, তোমরা খুব ভালো থাকো। লাইক আর সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলে। ধন্যবাদ।